টক টক ঝাল ঝাল পুরো মাছ মাখাটা। এটা খেলে মুখে যাদের জ্বর আছে, জ্বরের মুখটা একদম পাল্টিয়ে যাবে। বন্ধুরা, আমার মাছ মাখাটা একদম রেডি। মাছ মাখাটা কেমন হয়েছে আপনারা মেখে একদিন খেয়ে দেখুন মাছ মাখাটা কেমন হয়েছে। একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করুন। মাছ মাখাটা খেয়ে কমেন্ট করে অবশ্যই জানান যে মাছ মাখাটা কেমন হয়েছে। নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম Jaya রান্নাঘরে। আজকে আমি বানাচ্ছি মাছের ভর্তা। মাছের ভর্তার জন্য আমি দুটো মাছ ভেজে ভালো করে কাটা ছাড়িয়ে রেখে দিয়েছি। এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু লবণ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তিনখানা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়ে রেখেছি। এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি একখানা পেঁয়াজ, একখানা বড় পেঁয়াজ। আর দিয়ে দিচ্ছি আমি একটু লেবু। এটা দিয়ে আমি খুব ভালো করে এটা মাছ মাখাটা মেখে নেব।